একা একা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে, তাই চলে গেলাম খুলনা। সেখান থেকে সুন্দরবন আর কুয়াকাটা একদম কাছে ছিল, তাই ভাবলাম এক খরচেই দুই জায়গা ঘুরে আসা যাবে।
এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস কাউন্টার।
এই সোনাডাঙ্গা বাস কাউন্টার থেকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে বাসে রওনা দিলাম। আমরা যে বাসে গেছিলাম সেই বাসের নাম সেভেন ডিলাক্স। আসলে বাসগুলো এতটা ভালো না। সোনাডাঙ্গা থেকে মাত্র কিছু বাস ছেড়ে যায়, তার মধ্যে বিআরটিসি একটি মাত্র পরিবহন যেটা এসি সার্ভিস, তাছাড়া সবগুলোই নন এসি। দীর্ঘ আট ঘন্টা জার্নি শেষ করার পর আমরা পৌঁছে গেলাম কুয়াকাটা বাস কাউন্টারে। সেখান থেকে ভ্যানে আমরা এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। ভ্যানে মাত্র দশ টাকা ভাড়া দেওয়ার পর আমরা আমাদের যে হোটেল বুকিং দেওয়া ছিল সেই হোটেলে পৌঁছে গেলাম। আপনাদেরকে আমি এই হোটেল থেকে কিছু দারুণ দারুণ ভিউ দেখাবো, যেগুলো দেখলে আপনারা হয়তো মুগ্ধ হয়ে যাবেন, কারণ আমি নিজেই সেই দিন মুগ্ধ হয়ে গেছিলাম। এই হলো দেখেন দেখেন ভিউ। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে জানালা দিয়ে একদম সমুদ্র কাছে ছিল, এমন মনে হচ্ছিল হাত দিয়ে স্পর্শ করতে পারবো সমুদ্রকে। এবার ছাদে নিয়ে যাই আপনাদের, ছাদ থেকে পুরো ভিউটা দেখাই। মাশাআল্লাহ, আমরা যে হোটেলটা বুকিং দিয়েছিলাম সেটা ছিল সমুদ্রের একদম কাছে। এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ, আল্লাহর কাছে অশেষ রহমত যে আমরা এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেছি। ছাদ থেকে দেখলে মনটা একদম জুড়িয়ে যাবে, কি সুন্দর আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর সেটা না দেখলে বোঝা যাবে না। আমরা যে ঘুরে এত আনন্দ করেছি, এত মজা করেছি, আর এই ছাদ থেকে তো আমার নামতেই ইচ্ছা করছিল না, এতটা সুন্দর ছিল। আপনারা একবার দেখুন। আল্লাহর কাছে অশেষ রহমত যে আমি এত সুন্দর একটা জায়গায় ঘুরেছি। আমি যে হোটেলে ছিলাম মাত্র সেই হোটেলের একদিনের ভাড়া ছিল বারোশো টাকা, পুরো এসি রুম। এত সুন্দর রুমগুলা আর এত সুন্দর তাদের ব্যবহার ছিল, অনেক ভালো ছিল। আসলে আমি জানি না আমরা সিজন ছাড়া গেছি সেজন্য এত ভালো আর এত কম দামে রিজনেবল প্রাইসে রুমগুলো পেয়েছি। হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বের হলাম সমুদ্রের ধারে। আলহামদুলিল্লাহ, আল্লাহর এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর যা চোখে দেখে মনটা জুড়িয়ে যায়। আমরা যে হোটেল হোটেলে ছিলাম সে হোটেলের নাম ছিল হোটেল নিউ সি বিচ। কেউ যদি কখনো কুয়াকাটা যেতে চান আর যদি হোটেলটা বুকিং দিতে চান তাহলে আমাকে কমেন্টে জানিয়েন, আমি তাদের নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেবো। তারপর নেমে পড়লাম সমুদ্র দেখে, আর কি লোভ সামলানো যায়, সমুদ্রের কাছে গেছি আর সমুদ্রে নামবো না আর গোসল করবো না, সেটা কি হয়? তাই একা একাই নেমে পড়লাম সমুদ্রে। গোসল শেষ করে খাবার জন্য চলে গেলাম পাশের একটি হোটেলে। নানা ধরনের সামুদ্রিক মাছ সাজানো ছিল। আমি একটি পছন্দ করে নিয়ে সে মাছটি দিয়ে দুপুরের খাবারটা সেরে নিলাম। আলহামদুলিল্লাহ, তাদের খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর সামুদ্রিক মাছ বলে কথা, সমুদ্রে বেড়াতে এসেছি আর সমুদ্রের মাছ না খেলে হয়?
হচ্ছে আমার হোটেলের ছাদ। ছাদের এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বসার জায়গা আছে, আর ছাদ থেকেই সমুদ্র দেখা যায়, অনেক সুন্দর, পুরোটাই সি ভিউ। এই দেখেন সমুদ্র, দেখেন দেখা যাচ্ছে।
অনেক সুন্দর ছাদটা।
রুমে রেস্ট নেওয়া হয়ে গেলে রাত্রে খাওয়ার জন্য চলে গেলাম সি ফুডের দোকানগুলোয়। অনেকগুলো সি ফুডের দোকান ছিল, নানা ধরনের সি ফুড ছিল। আবারও রাত্রের খাবারটা সেই সামুদ্রিক মাছ দিয়েই সেরে ফেললাম। তাই আমি সেখানে বসে একটা লবস্টার, কিছু চিংড়ি আর কিছু কাঁকড়া আর সাথে পরোটা, তাদের ওইখানকার পরোটাগুলা দিয়ে রাত্রের খাবারটা সেরে নিলাম। লাল কাঁকড়ার চর, ঝাউবন, বিভিন্ন মন্দির ও কয়েকটা স্পট ঘুরিয়ে নিয়ে বেড়াবে। কেউ যদি কখনো যান তাহলে এই আলামিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর বাসায় যাওয়ার আগে বাসার জন্য কিছু আমি শুটকি মাছ নিয়ে নিয়েছিলাম। এত সুন্দর একটি আনন্দ ভ্রমণ একা একা উপভোগ করলাম। কেউ যদি যেতে চান, আমার কাছে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমার টোটাল এই কুয়াকাটায় খরচ হয়েছিল সব মিলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মতো। কেউ চাইলে আপনারা ঘুরে আসতে পারেন অল্প খরচে কুয়াকাটা। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।